প্রায় এক কেজি সাতশো গ্রাম হেরোইন সহ দুজনকে উদ্ধার করল ফারাক্কা থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা থানার বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন শঙ্করপুর বাসস্ট্যান্ডে। জানা যায়, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কার শঙ্করপুর এলাকায় সন্দেহজনকভাবে দুই ব্যক্তিকে আটক করা হয়। তারপর তাদের তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে এক কেজি সাতশো গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয় ওই দুজনকে। ধৃতদের নাম জালাল শেখ, অসীম শেখ। বাড়ি মালদার মোহাব্বতপুর কালিয়াচক এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান, হেরোইনগুলো মালদা কালিয়াচক থেকে নিয়ে আসছিল, কিন্তু কোথায় নিয়ে যাচ্ছিল সে বিষয়ে তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ। ধৃত ব্যক্তিদের সাত দিনের পুলিশের হেফাজত চেয়ে শনিবার সকালে জঙ্গিপুর আদালতে পাঠায়।
গতকাল কলকাতা পুলিশ এসটিএফ এবং ক্রাইম সেল জঙ্গিপুর এদের কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশানটা ফারাক্কা পিএস ওয়ার্কআউট করে এবং সেই ইনফরমেশান ওয়ার্কআউট করে কালকে বিকেলের দিকে শঙ্করপুর বাস স্ট্যান্ডের কাছে আমরা দুজনকে ডিটেন করি। কালকে বিকেলে একজন জালাল শেখ আর মাসুম শেখ, দুজনের বাড়ি মোহাম্মদপুর কালিয়াচক থানা, মালদা জেলা। তো এদেরকে ডিটেন করার পর এদের কাছ থেকে সার্চ সার্চ করে আমরা টোটাল ষোলোশো ছিয়াশি গ্রাম, প্রায় সতেরোশো গ্রাম, এক কেজি সাতশোর মতো আমরা ব্রাউন সুগার রিকভার করি, যার আনুমানিক বাজার দর প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকা। তো তাদেরকে তারপরে অ্যারেস্ট করা হয়, আজকে কেস করা হচ্ছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে সাত দিনের রিমান্ড সহ।
এই হিরোইনগুলো কোথা থেকে নিয়ে আসছিল কিছু বুঝছেন?
মেনলি এখন পর্যন্ত যেটা পেয়েছি, এরা মালদা থেকে নিয়ে আসছিল, কালিয়া কালিয়াচক থেকে নিয়ে আসছিল এদিকে ডেলিভারি করার উদ্দেশ্যে। বাকিটা আমরা ইনভেস্টিগেশন করছি।
তো এর পিছনে কি আরও কেউ জড়িত আছে বলে কি মনে করছেন?
হ্যাঁ, এর তো একটা সিন্ডি সিন্ডিকেট আছে এদের, যেটা ম্যানুফ্যাকচার হচ্ছে, তারপরে এটা ট্রান্সপোর্ট হচ্ছে, তো এটা আছে। এটা আমরা ইনভেস্টিগেশন করে বাকিটা পুরো র্যাকেটটাকে বার করার চেষ্টা করছি।
ওরা কি গাড়ির মাধ্যমে এসেছিলো না আহ, গাড়ির জন্য অপেক্ষা করছিল, মানে কী কারণে দাঁড়িয়েছিল?
আর বাস স্ট্যান্ড থেকে আমরা পেয়েছি এদেরকে।
মানে
স্যার, সুপ্রিম কোর্টের যে বর্তমান রায় আদালতের যে স্টিং আইন তৈরি করেছে, তার উপরেও যে মানুষ এখনও ভয়ভীতি হচ্ছে না, একদম ক্রাইম করে যাচ্ছে, কী বলবেন?
আসলে মেন ব্যাপার হচ্ছে এটার একটা ইকোনমিক ব্যাপার আছে, সেটা হচ্ছে এতে প্রফিট মার্জিন বা একটা ডেলিভারি করলে অনেক টাকা পাওয়া যায়, তো সেই সেই জন্যই মানুষ এতে প্রলোভিত হয়ে পড়ে। তো আমরা প্রচুর পরিমাণে কেস করেছি। আমাদের লাস্ট আপনারা জানেন তিন তিন চার মাসে প্রায় অনেকগুলি, প্রায় সাত আটটা আমরা মাদকের যে কেস কেস আছে, এনডিপিএস কেস আছে, আমরা করেছি, অনেক রিকভারি করছি এবং ভবিষ্যতে আরও করব।
স্যার, বাজার মূল্য কত হতে পারে?
এক কোটি সত্তর লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেট।
ঠিক আছে।